খবরের শিরোনাম দেখে হোঁচট খেয়েছেন, তাই না? খাওয়ারই তো কথা। আর কিছুক্ষণ পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে final এ মাঠে নামতে যাচ্ছে ভারত। তার আগে কিনা দলের নেতৃত্বে নেই রোহিত শর্মা, নেই দলের তারকা ক্রিকেটার বিরাট কোহলি। অথচ একাদশে জায়গা হয়েছে bangladesh এর তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের। এও কি সম্ভব? না, সম্ভব নয়। আদতে এমন কিছুই ঘটেনি। তবে বিশ্বকাপের পারফরমেন্স বিবেচনায় এনে ক্রিকেট অস্ট্রেলিয়া বিশ্বকাপের সেরা একাদশ ঘোষণা করেছে টুর্নামেন্টের final এর আগে। আর সেই একাদশেই এই চমক দিয়েছেন তারা, যেখানে ভারতকে দারুণ নেতৃত্ব দিয়ে final এ তোলা অধিনায়ক রোহিত শর্মাকে দলের নেতা হিসেবে রাখা হয়নি। তার জায়গায় দলকে নেতৃত্ব দেওয়ার ভার দেওয়া হয়েছে আফগানিস্তানকে প্রথমবারের মতো সেমিফাইনালে মঞ্চে নিয়ে যাওয়া রশিদ খানকে। সঙ্গে দলের মূল স্পিনার হিসেবে প্রধান দায়িত্বটাও থাকছে তার কাঁধেই। এই একাদশে ওপেনার হিসেবে জায়গা হয়েছে দারুণ আক্রমণাত্মক cricket খেলা রোহিত শর্মার। তার সঙ্গে ওপেনিংয়ের সঙ্গী হিসেবে উইকেটে রাখা হয়েছে অজি ওপেনার ট্র্যাভিস হেডকে। এর বাইরে আরেকজন অজি ক্রিকেটার হিসেবে আছেন pace bowling allrounder Marcus Stoinis. Wicket keeper হিসেবে থাকছেন নিকোলাস পুরান। bangladesh দল থেকে একমাত্র cricket হিসেবে রাখা হয়েছে রিশাদ হোসেনকে। টুর্নামেন্টে সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন রিশাদ। ক্রিকেট অস্ট্রেলিয়ার টি-টোয়েন্টি বিশ্বকাপের সেরা একাদশ: Rohit Sharma, Travis Head, Nicholas Pooran, Aaron Jones, Marcus Stoinis, Hardik Pandya, Rashid Khan, Rishad Hossain, Anrich Nortje, Jasprit Bumrah ও ফজল হক ফারুকি। ক্রিকেট অস্ট্রেলিয়ার বাছাই করা টিমটি আপনার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।